নতুন এগরাতে শুভেন্দু আধিকারী। রামরাজ্য নির্মাণের সংকল্পে পুরুষোত্তম শ্রীরামচন্দ্রের মূর্তি পুজো, যজ্ঞ, ভজন, নরনারায়ণ সেবা অনুষ্ঠানের আয়োজন করা হয় আসানসোল দক্ষিণ বিধানসভার নতুন এগরাতে। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রধান অতিথি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু আধিকারী, আসানসোল দক্ষিণের বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পল সহ আরো অনেকে।
দলটা বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল, পনেরো কোটি তার এখন অব্দি মেম্বার হয়েছে। পশ্চিমবঙ্গে প্রায় পঞ্চাশ লক্ষ লোক এই পার্টির মেম্বার। ফর্ম ফিল আপ করে মিস কল দিয়ে। তা স্বাভাবিকভাবে আমি একজন বিজেপির কার্যকর্তা হিসেবে বলেছি যে ভবানীপুর আসন ভারতীয় জনতা পার্টি জিতবে এবং মমতা ব্যানার্জি যেখানে দাঁড়াবে সেখানে তাকে হারাতে হবে। দায়িত্ব আমাকে দিলে আমি পালন করবো। আমাদের ডায়ে বাঁয়ে যারা বসে আছে যাকে দেবে সে পালন করবে।
বিকাশ ভবন জানালো যাদবপুরে বিশ্ববিদ্যালয়ের নির্বাচন এখন হবে না, ছাত্র সংসদ নির্বাচন বিকাশ ভবন জানিয়ে দিয়েছে, কি বলবেন?
বিকাশ ভবন মানে তো কালীঘাট, এখানে তো একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট। যাদবপুরে মনে হয় ছাপ্পা মারতে পারবে না, ওখানে মনে হয় নরেন চক্রবর্তী নাই, ওখানে মনে হয় বিধান উপাধ্যায় নাই। ছাপ্পা ছাড়া আছে নাকি? দুর্গাপুর কর্পোরেশনের ভোট হয়েছিল সতেরো সালে, অনুব্রত মন্ডল আর অরূপ খাঁরা এসে লুট করেছিল, মনে নেই আপনাদের? দুর্গাপুর কর্পোরেশনে ভোট দিতে দেয় দিয়েছে, পঞ্চায়েত ভোট হয়, কর্পোরেশনে ভোট হয়, পৌরসভার ভোট হয়। ফ্যামিলি নিয়ে যান না ভোট দিতে, বলে হ্যাঁ জ্যাঠামশাই ভোট হয়ে গেছে, যান বাড়িতে যান, ছুটি কাটান।
দাদা, শাসক দল বলছে যে কয়লা বালি নিয়ে ইডি সিবিআই আবার ইলেকশন আসছে, আবার নাচ হবে, এটা একটা নাটক হচ্ছে, এখনো কোনো রেজাল্ট পাওয়া যায়নি।
কি রেজাল্ট পাওয়া যায়?
শাসক দল বলছে কয়লা বালি নিয়ে ইডি সিবিআই যা হচ্ছে এটা কিছুই হয় না।
আপনার এখানে জসিমউদ্দিন না কে বড় একটা ঠিকাদার আছে, তার সব অ্যাকাউন্ট আইপি ফ্রিজ করে রেখেছে, ওটা আছে আপনাদের কাছে? মলয় ঘটকের পিএ শঙ্কর, মলয় ঘটক কতবার ঘুরে এসেছে ওখান থেকে?
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।